ওই বেটা, আমার টাকা দে। কয়দিন ধরে খালি কইতাছ আজকে দিবি কালকে দিবি, কোনো বাহানা চলবে না, এখন টাকা দিবি।
ভাই আমার কাছে তো কোনো টাকা নাই, 35টা টাকা ছিল, ওইটা দিয়ে মায়ের লাগে ওষুধ কিনে লয়ে যাইতেছি, মাটা খুব অসুস্থ ভাই।
ও মার ওষুধ কেনার লেগে টাকা আছে আর আমার দেওয়ার লেগে টাকা নাই? আজকে তোর ওষুধ।
ভাই কি করতেছেন ভাই? ভাই ওষুধটা ফালাইয়েন না ভাই, ভাই ভাই প্লিজ ভাই, ভাই দেন ভাই।
তুই আমার হাত থেকে ওষুধ কেড়ে নাস, আর কালকের মধ্যে যেন আমার টাকা পৌঁছায় যায়।
এখন আমি আর মায়ের লাগে ওষুধ কেমনে নিবো আল্লাহ। আজানটা দিছে, যাই আগে নামাজটা পড়ে নি। হে আল্লাহ, আমার মায়ের ওষুধটা খুব দরকার আল্লাহ, সত্যি দরকার আল্লাহ, আপনি কোনো একটা ব্যবস্থা করে দেন আল্লাহ।
এই যে ভাই, আপনার এই ওষুধটা মসজিদে পড়ে আছিল, এই নেন।
কিন্তু ভাই এই ওষুধ তো ওইখানে পড়ে ভেঙে গেছে। হ্যাঁ, হে আল্লাহ, তোমার লাখ লাখ শুক্রিয়া আল্লাহ। নিঃসন্দেহে আল্লাহ মহান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।